নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এই দেখো যেসব উপকরণগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই আমাদের চেনা। আর এই উপকরণ দিয়ে বানাবো আমাদের সব থেকে নিত্য প্রয়োজনীয় উপকারী একটি গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো আমাদের সবারই কিন্তু চুল পাকা রোগ যে কোনো বয়সে এসে যায়। আর সেই পাকা থেকে আমরা বাজার থেকে বিভিন্ন রকমের কোম্পানির কালারিং ব্যবহার করে চুলে আমরা ব্যবহার করি, কিন্তু সেই কালার যদি আমরা বাড়িতেই তৈরি করে নিই তাহলে কেমন হয়? আর বাজারে যাওয়ার কোনো অপেক্ষা রাখে না। বাড়িতেই দেখো একদম আমাদের চেনা উপকারী জিনিসগুলো দিয়ে খুব সুন্দরভাবে বাড়িতেও আমরা চুলের কালারিং করতে পারি। আমি এখানে নিয়েছি তিনটে আলমন্ড বাদাম, কাজ আর নিয়েছি কালো জিরে আর মেথি। কালো জিরে মেথিটা কিন্তু হাফ টেবিল চামচ করে নেওয়া হয়েছে। দেখো প্রত্যেকটা কিন্তু আধা ভাঙটা করে করে নিচ্ছি কথা বলতে বলতে। আর প্রত্যেকটা উপকরণ কিন্তু সমান হতে হবে, কোনোটা বেশি বা কোনোটা কম এমনটা হবে না। আর যেগুলো লাগবে সেটা হলো এখানে একটা বড় সাইজের তুলো, এটাই লাগবে, আর সর্ষের তেল। দেখো কত কম সময়ে একটা গুরুত্বপূর্ণ টিপস আমরা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারি। যে অনেক সময় হয়তো কাছে টাকা থাকে না, কিন্তু বাইরে বেরোতে গেলে আমাদের লজ্জা লাগে, কেননা চুলটা কিন্তু বয়সের থেকে চুল বেশি পেকে গেছে, তাই সবাই বলবে যে আমরা আমরা অনেক অল্প বয়সেই বুড়ো হয়ে গেছি। সেক্ষেত্রে কিন্তু বাড়িতে যদি বানিয়ে রেখে দিই একটা এয়ারটাইট বক্সে করে এই কালারটা যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারে। তবে এটা চুলে লাগিয়ে শুকনো হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। শুকনো হয়ে গেলেই ব্যাস ভালো করে শ্যাম্পু লাগিয়ে ধুয়ে নিলেই চুল একদম ঝকঝকে তকতকে কালার হয়ে যাবে। দেখো এখানে কথা বলতে বলতে আমি এখানে এই তুলোটাকে সুন্দর করে কিন্তু ভিজিয়ে নেব। দেখো আর ঠিক যেভাবে প্রদীপের সলতে করি সেইভাবে। আর এখানে নিয়ে নিয়েছি একদম খাঁটি সর্ষের তেল। প্রথমে আমি প্রদীপের ভেতরটাতে তেল দেব, তারপর আস্তে আস্তে করে তুলোটাকে আমি ভিজিয়ে নেব। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখো এইভাবে তুলোটা আমার ভিজে গেল, ওপর থেকে আমি অল্প দিয়েছিলাম। দেখো এবার এখানে আমি আরও একটু পরিমাণে তেল দেব, যাতে এটা সলতেটা ভিজে গিয়েও যেন বার থেকে দেখা যায় যে হ্যাঁ পুরো তেলটা এখনও আছে বাড়তি। এই হিসাবেই কিন্তু এখানে তেলটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। দেখো এইভাবে দিয়েছি। দেখো বার থেকে দেখে বোঝা যাচ্ছে যে এতে কিন্তু এখনও কতটা তেল রয়েছে। দেখো মোটামুটি ধরতে গেলে এখানে পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম তেল লাগবে। আর এখানে তিনটে কাঠি নিয়েছি। যদি তোমার কাঠি যদি না থাকে, বাড়িতে যদি ইউজ অ্যান্ড থ্রো পেন থাকে, তাহলে তোমরা ইউজ অ্যান্ড থ্রো পেনটা ব্যবহার করতে পারো। আমি এখানে তিনটে কাদার গোল্লা নিয়ে নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড বানাবো বলে। দেখো ঠিক ছোটোবেলায় যে যেমন আমরা কাদামাটি খেলতাম সেটার কথাই কিন্তু মনে পড়ে যাচ্ছে। আর এখানে একটা বাড়ির অকেজো থালা নিয়েছি, যেটা কিনা আমাদের সচরাচর ব্যবহারই হয় না, অনেক পুরনো একটা থালা। ব্যাস এইভাবে ছোটোবেলায় আমরা কিন্তু হারকিন এইভাবে জ্বালাতাম। ছোটোবেলায় সেই খেলনাধুলোর কথা মনে পড়ে যাচ্ছে। দেখো এবার এখানে একটা প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, ব্যাস আর ওপর থেকে চাপা দিয়ে দেবো। ছোটোবেলায় কিন্তু বাড়িতে যখন ছোটো বাচ্চাটা জন্ম নেয় তখন কিন্তু ঠাকুমা দিদিমারা যে কোনো বয়স্ক ব্যক্তি কিন্তু পাড়া পাড়ার কাকিমা বা জেঠিমারাও কিন্তু এইভাবে মনসা পাতাতে একটু ঘি দিয়ে প্রদীপ সন্ধেবেলার প্রদীপে ধরলে কত সুন্দর কালি পড়ে, সেটা কিন্তু ছোটো ছোটো বাচ্চাদেরকে লাগানো হতো নজর কাটানোর জন্য। ঠিক একই রকমভাবেই চুলের কালারটা তৈরি করে নিচ্ছি। কথা বলতে বলতে দেখো পুরো তুলোটাই কিন্তু পুড়ে গেছে। আর দেখো কত কালি হয়ে গেছে। দেখো এইভাবে চামচের পেছন দিয়ে এইভাবে হালকা করে আলতো তুললেই দেখো কত হয়ে গেছে। বাটিতে করে আমি এখানে ঢেলে নিচ্ছি। দেখো এটা কিন্তু চুলের পরিমাণে নিতে হবে যে কতটা পরিমাণে নিচ্ছি, আর বাকিটা এয়ারটাইট বক্সে রেখে দিলে ব্যাস কতদিন পর্যন্ত যে কাজে লাগবে তার কোনো শেষ, আবার শেষ হয়ে গেলে সহজেই তৈরি করে নেওয়া নেওয়া যেতেই পারে। দেখো আর আমি এখানে একটা ঘোদল নিয়েছি, আমি তোমাদেরকে অল্পটা অল্প পরিমাণে দেখানোর জন্য, আর বাকিটা আমি রেখে দেবো যখন যেরকম আমাদের কাজে লেগে যাবে। এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল নিচ্ছি। দেখো এটা কিন্তু এখানে প্রয়োজন। এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম, তারপরে সামান্য একটু আমি এখানে কালি দিয়ে দিয়েছি। দেখো হাতে লাগিয়ে নিলাম, দেখো কতটা কালি হয়েছে। দেখো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে হাতাতে কতটা একদম পুরো কালি লেগে গেছে। দেখো আর এদিকেই দেখো এখানে কিন্তু ঘোঁতলে কতটা কালি, দেখো অল্প একটু কালি নিয়েছি।